জমজমাটভাবে চলছে কন্যাপক্ষর নাচ, আর এই পার্শ্বে চলছে বরপক্ষর নাচ। আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন যে আসলে গ্রাম অঞ্চলের বিয়েগুলোতে ছেলেপক্ষ এবং মেয়ে পক্ষের মধ্যে নাচের যে প্রতিযোগিতাগুলো হয় সেগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আজকে আমার টিম পার্টনার বাবলু রায়ের বিয়েতে যে মেয়ে পক্ষ এবং ছেলেপক্ষর নাচের আয়োজনগুলো চলছে, সত্যি অসাধারণ মুহূর্ত আমরা উপভোগ করছি। আমার এই ভিডিওর মাধ্যমেই তুলে ধরবো আপনাদের মাঝে, দেখতে চোখ রাখুন। জমজমাটভাবে চলছে নাচের আয়োজন। এইদিকে মেয়ে পক্ষ একাই নাচার কারণে ছেলেপক্ষ এবার নাচ স্টার্ট করে দিল। আপনারা দেখতে থাকেন সেই নাচের মুহূর্তগুলো। দল ভারী করার পরিকল্পনা চলছে। এইদিকে মেয়ের নাচার মানুষ কম হয়ে গেছে, এজন্য অন্য আরও মেয়েকে টেনে আনা হচ্ছে দল ভারী করার জন্য। এদিকে ছেলের সংখ্যাটা একটু বেশি, মেয়ের সংখ্যাটা একটু কম, এই জন্য তারা দল ভারী করার জন্য চেষ্টা চালাচ্ছে। চমৎকার আয়োজনে অসাধারণ নাচের প্রতিযোগিতা চলছে, সেই সাথে বাদ্যযন্ত্রের তালে তালে নাচের আয়োজনগুলো দেখে এইদিকে দাদি আর বসে থাকতে পারল না। দাদি এসে ছেলেদের সঙ্গে একটু নাচার চেষ্টা করলো। সত্যি অসাধারণ দাদির নাচ এই বিয়ের আনন্দটা আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। সেই দাদিকে ঘিরেই নাচের আয়োজনটা জমজমাট হয়ে গেছে। সত্যি আমার এত ভালো লেগেছে যে দাদি এই বয়সে তার নাচের চেষ্টা চালিয়ে গেছেন। সত্যি অসাধারণ মুহূর্ত। দেখেন, যে দেখবে সে কিন্তু না হেসে পারবে না এই নাচের মুহূর্তটা। সত্যি আমাদের গ্রাম অঞ্চলের বিয়েগুলোতে এত সুন্দর হাসি ঠাট্টা বিয়ে আয়োজনগুলো চলে, যা চোখে পড়ার মতো। দাদির নাচ কিন্তু সত্যি অসাধারণ ছিল। তিনি যুবক বয়সে কত সুন্দর নেচেছেন তা দাদির নাচ দেখলেই আপনারা কল্পনাই করতে পারবেন। আমার পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ, ছেলেদেরকে আনন্দ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ওনাকে। এদিকে ছেলেদের সাথে ছোট ছোট বাচ্চাগুলাও নাচতেছে। সত্যি আমার অনেক ভালো লেগেছে। এবার চলছে নাচের আয়োজন, আপনারা দেখতে থাকেন কিভাবে নাচের দৃশ্যগুলো আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতেছি, আপনারা দেখতে থাকেন। সেই সাথে আরেকটি কথা আপনাদেরকে আমি বলতে চাই, কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, যাতে করে সেই কমেন্ট ধরে আমি আপনাদের বাসায় প্রবেশ করতে পারি। সেই গ্রাম বাংলার বিয়ে বাড়ির অনুষ্ঠানগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি আমার টিম পার্টনার বাবলু রায়ের বিয়েতে। দর্শক, এখানকার নাচের যে দৃশ্যটা সত্যি অসাধারণ, চমৎকারভাবে তারা দুইজন নেচেছে, একবারে মনোমুগ্ধকর একটি নাচের দৃশ্য, অসাধারণ লেগেছে আমার এই দৃশ্যটা। আর এইদিকে বৌদির নাচ বাদ্যযন্ত্রের তালে তালে অনেক সুন্দর, দর্শক দাঁড়িয়ে দাঁড়িয়ে তা দেখছে। আর এভাবেই চলছে নাচের আয়োজনগুলো বিয়ে বাড়িতে, আপনারা দেখতে থাকুন। আর একজন নাচের অভিজ্ঞ মাস্টারকে ডেকে আনা হলো তাদের সাথে পাল্লা দেওয়ার জন্য। সেই নাচের দৃশ্যগুলো সত্যি অসাধারণ। এবার মেয়ে পক্ষেরও দল ভারী হয়ে গেল, ছেলে পক্ষেরও দল ভারী হয়ে গেছে। সেই নাচের মুহূর্তগুলো আপনারা দেখতে থাকুন। যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের বন্ধুত্বের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে তারা এই ভিডিওগুলো দেখতে পারে, গ্রাম অঞ্চলের বিয়েবাড়ির অনুষ্ঠানগুলো। সেই সাথে আর একটি কথা আমি আপনাদেরকে জানাচ্ছি, পরবর্তী যে পার্ট আসতেছে সেই পরবর্তী পার্টে আরও জমজমাট নাচের আয়োজন আছে, সেই আয়োজনগুলো আপনারা দেখতে পারবেন যদি আমার এই পেজটি ফলো দিয়ে রাখেন। পেজটি ফলো দিয়ে রাখলে পরবর্তী যে নাচের আয়োজনগুলো আছে সেটা কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন এবং দেখতে পাবেন। এই যে গাবলা মাথায় নিয়ে নাচের যে দৃশ্যটা, এইদিকে ছেলেপক্ষ গাবলা নিয়ে নাচে আর ওইদিকে মেয়ে পক্ষ কুলা নিয়ে নাচে। এই নাচের দৃশ্যটা বাদ্যযন্ত্রের তালে তালে জমজমাটভাবে চলছে। আপনারা যারা এই গ্রাম অঞ্চলের বিয়েগুলো দেখতে পান না, তারা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে আসলে গ্রাম অঞ্চলে কিভাবে বিয়ের আয়োজনগুলো চলে এবং নাচের দৃশ্যগুলো চলে। সত্যি অসাধারণ লাগে, অসাধারণ মুহূর্ত। আমি এইভাবেই চলছে জমজমাট আয়োজন আমার টিম পার্টনার বাবলু রায়ের বিয়েতে। আমি আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় দিচ্ছি, সেই সাথে পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, কারো উপকার করতে না পারলেও ক্ষতি করবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।